টাকা ছাড়া অ্যাডভান্স ছাড়া সমানে ডেলিভারি দে, সমানে ডেলিভারি দে, সমানে ডেলিভারি দে, সারা বাংলাদেশ টেকনাফ থেকে রূপসা থেকে পাটুরিয়া সারা বাংলাদেশ শুধু ডেলিভারি দে। একদম শীতের সমাধান কিন্তু নিয়ে এসেছে, ডেলিভারি দে, সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট পাবে।
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে যাবেন ভাই। এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না। প্রোডাক্ট দেখে শুনে কাজে মিল পেলে চায়না কম্পিউটার মনে হলে তারপরে টাকা প্রোডাক্ট রাখতে পারবেন কিন্তু ভাই।
ভাই কম্পিউটার দেখান তো দেখি।
ভাই কম্পিউটার দেখেন না ভাই কত সুন্দর, একটা থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় থাকবে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে দেখবেন। এই যে দেখেন সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট থাকবে কিন্তু। আর ভিতরে থাকবে যে সম্পূর্ণ হচ্ছে আপনার ফেদার টাচ ফাইবার আছে, সম্পূর্ণ ফেদার টাচ ফাইবার থাকবে, যেটা আপনি তিনটা চারটা ল্যাপ কম্বলের কাজ কিন্তু একটা কম্পিউটার করবে। দেখা যাবে আমরা দেখি শীতের শীতের জন্য হচ্ছে মানুষের ব্যবহারটা বেশি করে থাকে হচ্ছে ল্যাপ কম্বল। আমরা জানি ল্যাপ কম্বল থেকে ববলি মোডে আঁশ উঠে, এমনকি একটা কম্বল যখন আপনি গায়ে দিবেন বা একটা ল্যাপ আপনি গায়ে দিলে দেখা যায় কি আপনার উপরে দুজন মানুষ তিনজন মানুষ শুয়ে আছে, কিন্তু এরকম একটা কম্পিউটার যখন আপনি গায়ে দিবেন মনেই হবে না যে এটার উপরে কিছু আছে।
হুম হুম আছে।
এটা জাস্ট হচ্ছে এটা থেকে উষ্ণতাটা নেবেন আর কিছুই না, জাস্ট হচ্ছে গরম যে ভাইবসটা আছে গরম ভাইবসটা কিন্তু নিতে পারবেন ভাই।
তাহলে কি ভাই আমরা বলতে পারি ল্যাপ কম্বলের দিন শেষ?
ল্যাপ কম্বলের দিন শেষ, চায়না কম্পিউটারে বাংলাদেশ ভাই। ল্যাপ কম্বল ওয়াশ করলে তিন দিন চার দিন কিন্তু শুকায় না ভাই। এই এক কম্পিউটার নিয়ে যাবেন, ভিতরে যেহেতু ফেদার টাচ ফাইবার আছে, আমরা জানি ফেদার টাচ ফাইবার কখনো কিন্তু পানি ধরে না, পানিটা সরাসরি চলে যাবে ইনস্ট্যান্ট।
হুম
জাস্ট হচ্ছে কাপড়টা উপর নিচে যে কাপড়টা আছে কটন কাপড়, কাপড়টা শুকোতে যতক্ষণ পর্যন্ত সময় নেবে ততক্ষণ পর্যন্তই কিন্তু এটা হচ্ছে আপনার শুকোতে অতটুকু টাইম নিবে সর্বোচ্চ।
ভাই খুবই সফট না,
একবার ফেদার টাচ ফাইবার আমি আপনাকে যদি একটু দেখাই, সফটনেস সম্পর্কে যেহেতু বলছিলাম আমি আপনাকে যদি একটু দেখাই, এটা হচ্ছে ফেডিং এর কারিশমা। এই যে দেখেন দিলে ডেবে যাবে, দিবেন আর ডেবে যাবে, আবার উপরে উঠে যাবে।
উপরে উঠে যাচ্ছে।
এটা হচ্ছে ভিতরে ফেডিং এর যে কারিশমা আছে, ফেডিং এর কারিশমা কিন্তু, যে এই জন্য বললাম যে তিনটা চারটা ল্যাপ কম্বলের কাজ কিন্তু এই কম্পিউটার করবে। বাংলাদেশ সব সর্বোচ্চ শীত পড়ে হচ্ছে আপনার উত্তরবঙ্গের পঞ্চগড়ে।
উত্তরবঙ্গের পঞ্চগড়ে। হ্যাঁ
তো পঞ্চগড়ে মাইনাস ডিগ্রি শীত পড়ে এক আপনার তিনটা চারটা ল্যাপ কম্বল লাগবে না, এরকম একটা কম্পিউটার থাকলে ভাই মাইনাস ডিগ্রি শীত আছে ওই শীতে কিন্তু এরকম একটা কম্পিউটার কাফি হয়ে যায় ভাই। সাইজ থাকবে কিং সাইজ সাত ফিট বাই আট ফিট, যে আপনি দেখা যায় একটা তিনজন চারজন মানুষ কিন্তু অনায়াসে থাকতে পারবে ভাই।
শাহিন ভাই আপনার দোকানের লোকেশনটা বলেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Uttar Badda B T I Premier প্লাজার ফার্স্ট ফ্লোরে, শপ নম্বর হচ্ছে ষোলো সি। এছাড়াও আপনি স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন। আর অনেকে বলতে পারে এত সুন্দর ফুলের সরাসরি ফুলের বাগান, এই প্রিন্ট গুলো থাকবে কিনা ভাই? এই প্রিন্ট গুলো অবশ্যই থাকবে, যার জন্য কোম্পানির কনফিডেন্স আছে বলে কিন্তু দশ বছরের কিন্তু প্রিন্টের গ্যারান্টি দিয়ে দিয়েছি আমরা ভাই।
ভাই দশ বছর অনেক
দশ বছরের প্রিন্টের গ্যারান্টি দিয়ে দিয়েছি। এই এক কম্পিউটার এক প্রজন্ম ব্যবহার করবে, আর এক প্রজন্ম কিন্তু ব্যবহার করতে পারবে, ওই রকম হেভি মানের কিন্তু কম্পিউটার কিন্তু আমরা নিয়ে আসছি।
ভাই। এগুলো কি রোবোটিক সেলাই নাকি ভাই?
একবার সুইং কোয়ালিটি দেখেন ভাই কতটা সুন্দর, আউটসাইড ইনসাইড সম্পূর্ণ হচ্ছে চায়না রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে, কোনো হাতের সেলাই থাকবে না ভাই। এই কাপড় হচ্ছে দশ বছর কিন্তু দেখা যায় নষ্ট হবে না, দশ বছরের ভিতরে কোনো সেলাই উঠবে না। আর প্রিন্ট একবার মনে হচ্ছে ভাই যেটা ক্যামেরায় দেখতেছেন বাস্তবে কিন্তু ওই রকম হবে, ওই রকম দেখে কিন্তু প্রোডাক্ট নেবেন, যার জন্য কিন্তু আমরা একটাও কিন্তু অগ্রিম নিচ্ছি না আপনার ভিউয়ার্সদের থেকে।
এটা কি ভাই জীবন্ত ফুল?
আর আজকে একদম পানির দামে আমরা কিন্তু কম্পিউটার দিয়ে দিব। জাস্ট হচ্ছে ভিডিওটা দেখেন, আমরা আর হচ্ছে তিনটা চারটা কালেকশন দেখাবো, দেখাই কিন্তু প্রাইসটা বলে দেবো। এই যে একটা হোয়াইটের ভিতরে দেখেন না ফুলের কম্বিনেশন কতটা সুন্দর ভাই। আরো একটা দেখেন ভাই মিকি মাউস ভাই, আপনার বাবু রাতে দুষ্টামি করে শীতের বেলায় ঘুমায় না ভাই, দেখা যায় শীতকালে বাবুর দুষ্টামি করলে দেখা যায় শীত ঠান্ডা লেগে যায়। এরকম একটা কিন্তু মিকি মাউস মানে কিন্তু কম্পিউটার থাকলে আপনার বাবু কিন্তু এটা নিচে চলে যাবে, সুন্দরভাবে কিন্তু দুষ্টামি করবে না, ঘুমিয়ে যাবে ভাই। আর একদম সবার পছন্দের সব সব জেনারেশনে কিন্তু কম্পিউটার আমরা নিয়ে আসছি।
হুম
বিশ থেকে পঁচিশটার বেশি কালার ডিজাইন আছে, বিশ থেকে পঁচিশটার বেশি প্রিন্ট আছে। জাস্ট হচ্ছে দেখতে থাকুন, একটা থেকে একটা আরো বেশি সুন্দর।
ভাই এটা কি আপুদের প্রিন্ট, আপুদের পিঙ্ক কালার নাকি ভাই?
এটা হচ্ছে কিউট কিউট আপুদের কিউট পছন্দের কালার, পিঙ্ক কালার।
হুম
এক কথায় বাংলাদেশের রমণীদের ক্রাশ বলতে পারেন, ক্রাশ কালার বলতে পারেন। কতটা সুন্দর, কতটা ইউনিক ভাই। আরেকটা দেখেন কলা পাতা ডিজাইনের ভাই, দেখতেছেন মাথা নষ্ট প্রিন্ট ভাই। কোনটা আমি বলছি না ভাই, কোনটার থেকে কোনটা নেবেন, একটার থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। দাম থাকবে কত জানেন? রেগুলার ভাই গত শীতও আমরা সেল করছি ভাই, যখন কোন কোন শীতটা চলে আসে তখন তিন হাজার চার হাজার টাকা দিয়ে কিন্তু সেল করতে দিতে পারিনি, কিন্তু এখন শীত যেহেতু শুরু হয়েছে, চাহিদা কম আছে বাজারে, সেই জন্য আমরা একদম ডিসকাউন্টের প্রোডাক্ট দিয়ে দিয়েছি।
কত ভাই?
একটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, কেউ যদি দুইটা নেয় পাঁচ হাজার টাকা, কেউ যদি তিনটা নেয় আরো ডিসকাউন্ট থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই।
হুম।
বিদেশ থেকে ল্যাপ কম্বল আনা লাগবে না ভাই, বোঝা বইতে হবে না ভাই, এরকম একটা কম্পিউটার নিয়ে যাবেন, তিনটা চারটা ল্যাপ কম্বলের কাজ ভাই এক কম্পিউটার করবে ভাই। আমাদের থেকে ভাই এই সিজনে প্রায় বিদেশি প্রায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষ প্রবাসী কিন্তু আমাদের কম্পিউটার নিচ্ছে দশটা পনেরোটা পরিবারের জন্য, দশটা পনেরোটা বিশটা করে নিচ্ছে ভাই। ইনশাল্লাহ ফিডব্যাক বলেন, রিভিউ বলেন, সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। যারা হচ্ছে শোরুমে এসে নিতে চান, শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Uttar Badda B T I Premier Plaza first ফ্লোরে, শপ নাম্বার ষোলো সি। আর যারা সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ঘরে বসে প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে অ্যাড্রেস দিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা বাসা বাড়িতে কিন্তু আমরা প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি ভাই। সেক্ষেত্রে এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।